বাড়িতে বানিয়েছিলাম ফিশ ফিঙ্গার, তাই সকালবেলায় বাজারে গিয়ে সমস্ত রকম পাতা পুঁতি শাকসবজি সবকিছু কিনে নিয়ে চলে এসেছি। আর তার সাথে নিয়ে এসেছিলাম এরকম কটা ফ্রেশ ফিলে, তো যেটা ছিল একদম পিওর ভেটকি। আর মুন এখানে ভালো করে সবকিছু ধুয়ে ধায়ে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমি নিয়ে চলে এসেছি চপিং করতে। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব বলেই এগুলো কাটাকাটি করছিলাম, কারণ এগুলো দিয়েই ম্যারিনেশন করব। এখানে যে সমস্ত পাতাগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, পার্সলে পাতা, আর তার সাথে ছোট ছোট করে আদা কুচি, রসুন কুচি, আর তার সাথে নিয়েছিলাম কাঁচা লঙ্কা। এগুলো সবকটা মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, যেটা কিনা আমি ম্যারিনেশনের কাজে লাগাবো। তো এই যে দেখো আমাদের ম্যারিনেশনের জন্য পেস্ট রেডিও হয়ে গেল সেকেন্ডের মধ্যে। তারপরে আমরা প্রথমে মাছটাকে একটু নুন মাখিয়ে নেব, কারণ প্রথমে আমি নুন মাখিয়ে রাখিনি মাছটাকে, কারণ জল কেটে যায় মাছটাকে নুন মাখিয়ে রাখলে। তো নুনটাকে মাখিয়ে তার সঙ্গে আমি যে পেস্টটাকে বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু এবার দিয়ে দেবো। ও সরি, বলতে ভুলে গিয়েছিলাম, লেবুটাও কিন্তু মাখাতে হবে, এটা কিন্তু মাস্ট। তার কারণ হচ্ছে প্রথম কথা এটা অনেকটা মাছটাকে নরম করে দেয়, আর দ্বিতীয় কথা মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও কিন্তু অনেকটা কাটিয়ে দেয় এই লেবু। তো লেবু কিন্তু মাছ তোমরা দিও। আর তারপরে এই যে পেস্ট আমি দিয়ে দিলাম, যে পেস্টটা বানিয়েছিলাম মিক্সিতে সমস্ত কিছু দিয়ে সেই পেস্টটাকে বানিয়ে ম্যারিনেশন করতে রেখে দিলাম। আর যদি তোমাদের সম্ভব হয় তো এই পেস্টটাকে, এই টোটাল ম্যারিনেশনটাকে তোমরা কিন্তু ফ্রিজে অবশ্যই রেখো, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট তোমরা পাবে। তো ফ্রিজে রেখে আমি একটা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্স খাবো বলে সন্ধেবেলা বার করে নিলাম ফ্রিজ থেকে, নিয়ে খানিকটা নর্মাল করতে রাখলাম। আর তারপরে নিয়ে বসে পড়লাম ফিঙ্গার রেডি করতে। আর এই যে দেখতে পাচ্ছ ব্রেড ক্রাম্বস, এটা কিন্তু আমি এবারে প্রথমবার ট্রাই করলাম, কারণ এর আগে যতবারই আমি বানিয়েছি ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার ততবারই কিন্তু আমি নেড়ে গুঁড়ো দিয়ে বানাতাম। আর এবারে কিন্তু এই ব্রেড ক্রাম্বসটা ট্রাই করলাম এবং যথেষ্ট ভালো এবং রেজাল্ট আমি সত্যি বলবো নেড়ে গুঁড়োর থেকে এটা অনেক বেশি বেটার লেগেছে আমার। তো তোমরা যারা খাওনি এখনও পর্যন্ত ব্রেড ক্রাম্বস দিয়ে, তারা এই ব্রেড ক্রাম্বস দিয়ে পরের বারে ট্রাই করতে পারো। আর আমি এখানে ফিঙ্গারটাকে ডবল কোট করে কোটিং করে নিচ্ছি, কারণ একটু বেশ মচমচে এবং লেয়ারটা ভালো হবে। তারপর এই যে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ফিঙ্গারের শেপ দিয়ে নিলাম, দিয়ে একটার পর একটা তৈরি করে আমি এখানে কিন্তু রেডি করে করে রাখছি। আর এরপরে চলে এলো ভাজার পালা। আর ভাজার জন্য আমি কিন্তু সর্ষের তেলটাই প্রেফার করলাম, তার কারণ হচ্ছে এই জাতীয় ফিঙ্গার আইটেম অথবা ভাজাভুজি আইটেম সর্ষের তেলেই কিন্তু বেটার হয় সাদা তেলের থেকে। তো একদম সন্ধেবেলা গরম গরম স্ন্যাক্সের জন্য রেডি হয়ে গেল আমাদের ফিশ ফিঙ্গার। দেখেই জাস্ট অসাধারণ লাগছে। আর খেতেও সত্যি কথা বলবো যে অন্যান্য অনেক রেস্তোরাঁর থেকে কিন্তু আমার ফিশ ফিঙ্গার অনেক খেতে ভালো হয়েছিল। তো এই যে সার্ভ হয়ে গেল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।